পড়ে নিই, কথা শুরু হবে। তার আগে একটা কথা ভাই, জাতির উন্নতির জন্য, সমাজকে পরিষ্কার রাখার জন্য, মানব জাতির কল্যাণকর এক শুভ সকাল দেখার জন্য ওলামায়ে কেরামরা তাদের রাতের নিদ্রাকে ত্যাগ করে অশোভনীয় অশোচনীয় চিন্তাকে মাথায় নিয়ে দিনের পর দিন তারা প্রহরীর মতো আমাদেরকে আগলে রেখেছেন। তাদের সেই অকুত আর অক্লান্ত মেহনতের ফলশ্রুতি হিসাবে আপনাদের কাছে অনুরোধ, আমরা সকলে সেই জাতির ঝান্ডাকে একটু সাহায্য করে হাতটা উঁচু করে রাখি। কমপক্ষে যেন এতটুকু বলতে পারি যে আমি ইসলামের ভিতরে আছি, আমি ইসলামের ভিতরে আছি। এজন্যে বন্ধু, সন্তানের জন্য অনেক খরচা করেছি, সংসারের জন্য অনেক খরচা করেছি, বন্ধু আর বান্ধবীর জন্য অনেক খরচা করেছি, আমি আমার আখিরাতের জন্য একটু খরচা করে মাত্র তিরিশটি টাকা দাম নাকি, আচ্ছা একটা সুন্নতের ভান্ডার কুড়ি টাকা, আর একটা জাতির আমানতের হেফাজতের বাউন্ডারির জন্য তিরিশ টাকা। মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আপনাদের কাছে আমার অনুরোধ, আমি জলসা হিসেবে, আমি জলসার বক্তা হিসেবে নয়, আপনাদের একজন ভাই হিসেবে অনুরোধ করছি। আজকে জলসায় অনেক পয়সা অনেক জায়গায় খরচা করেছেন, মেহমানের জন্য দশ কেজি গোশ নিয়েছেন, বন্ধুত্ব বজায়ের জন্য অনেক ডিম সিদ্ধ করেছেন, করেছেন না? করেছেন না? তো পাঁচটা ডিমের পয়সা বাঁচিয়ে, পাঁচটা ডিমের পয়সা বাঁচিয়ে মাত্র পঞ্চাশটা টাকা খরচা করে প্রত্যেকটি ঘরের মা বোনের হাতে একটা করে সুন্নতের ভান্ডার তুলে দিন। আপনার সন্তান, আপনি, আপনার জাতি, এই তিনটে শ্রেণীর মানুষকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য সুন্নত হচ্ছে প্রথম সোপান। সুন্নত যেখানে নেই দিন সেখানে থাকে না, আর দিন যেখানে থাকে না ইসলামের আর কোনো শিখ সেখানে পাওয়াই যায় না। এই জন্য প্রত্যেকটি বন্ধুর কাছে বলবো, অনুরোধ করছি, করজোড়ে বলছি যে পঞ্চাশটা টাকা দিয়ে বইটা নিয়ে জাতির সাহায্যের জন্য, ফ্রিতে সাহায্য করতে বলি নাই। মালসাওয়ালারা বলেছেন পঞ্চাশ টাকা দাও, ফ্রিতে দিয়ে দিয়েছেন। ওরা বলেছে দুশো টাকা দাও, দিয়েছেন। এখানে আপনার সম্পদ হাতে নিয়ে, এটাও জাতির একটা স্বার্থ, এটাও জাতির একটা সাহায্য। এজন্য প্রত্যেক সাথীকে বলবো বসে থাকুন, যাবে বইটা সাথে নিয়ে। প্রত্যেকের কাছে অনুরোধ, চেষ্টা করবেন একটা করে বই আপনার কাছে রাখবেন, এ নিয়ত নিয়ে বসুন। আল্লাহ আমাদেরকে আখিরাতের কথা ভেবে আজকে জলসাতে বহু রকমের মেলা বসতো, সমস্ত মেলাগুলোকে তুলে দেওয়া হয়েছে। না চাইতে বিশ টাকা খরচা হয়ে যেত, সেই না চাইতে যে টাকাটা খরচা হতো ওটাকে দিনের স্বার্থে লাগান। যান ভাই, বইকোটা নিয়ে এবার যান। আপনি সকলের কাছে অনুরোধ, ইচ্ছা না থাকলেও এক পিস বই কাছে রেখে দেন, কাজ হবে। একবার দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা, জোরে সকলে, সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া নাবিয়ানা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা ওয়া মুরশিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়াতিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন। ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল আযীম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি।
وقال أيضا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. وقال أيضا ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. সকলে বলি আমিন। وقال الله عز وجل يا أيها الذين آمنوا ادخلوا في السلم كافة ولا تتبعوا خطوات الشيطان إنه لكم عدو مبين. وأن اعبدوني هذا صراط مستقيم. وقال الله عز وجل إن الدين عند الله الإسلام. وقال الله عز وجل ومن يبتغي غير الإسلام دينا فلن يقبل منه. قال النبي صلى الله عليه وسلم كل أمتي يدخلون الجنة إلا أبا. قيل يا رسول الله صلى الله عليه وسلم من أبى؟ قال ومن أطاني دخل الجنة ومن عصاني فهو أبى. وقال النبي صلى الله عليه وسلم طلب العلم فريضة على كل مسلم. رواه مسلم أو كما قال عليه الصلاة والتسليم. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك لمن الشاهدين والشاكرين. يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ऐ खुदा अगर तू करम करे, ज़बां पे बात ऐसी दे जो दिल पे असर करे। आमीन। या साहिब अल जमाल या सय्यिद अल बशर, मिन वजहुल मुनीर लक़द नव्वर अल कमर, ला युमकिनु सनाया कमा काना कहू, बाद अज़ खुदा बुजुर्ग तू ही किस्सा मुख्तसर। अल्लाहुम्मा सल्ली अला मुहम्मदन नबील उम्मी हाशिमी व आलिही व सहबिही व बारका व सल्लमा तसलीमन कसीरन कसीरा। আর আছে? শেষ। যা, এইদিকে লোকগুলো পেল না, যাক পরে নিয়ে নেবে। মেরে মোহতরম দোস্তর বুজুর্গ, আল্লাহ পাকের লাখো শুকরিয়া, তিনি আমাদেরকে ভালোবেসে নিরাপদে নিশ্চিন্তে এমন এক শীতের রাতে আরামের বিছানা আর মনের মতো সাথী দুটোকেই ত্যাগ করে সঞ্চিত সম্পদ আর জন্ম দেওয়া সন্তান এই দুটোকে পিছনে রেখে শয়তানের সাথে দুশ্মনী করে রহমানের সঙ্গে বন্ধুত্ব করে জান্নাতের বাগানে ফেরেশতাদের সাথে আসার বসার বলার ও শোনার সুযোগ পেয়েছি আর সেটাকে সদ্ব্যবহার করতে পেরেছি। এজন্যে মুক্ত কণ্ঠে কৃতজ্ঞতা স্বীকার করে বলি আলহামদুলিল্লাহ। সত্যি প্রশংসার একমাত্র মালিক হলো আল্লাহ।
তিনি ছিলেন, তিনি আছেন, তিনি থাকবেন। তার কাছে যেতে হবে, যাব না বলা যাবে না। আমার সময় মতো যাব, হ্যাঁ আমার সময় মতো যাব, এ সুযোগ কেউ পায় নাই আর আমিও পাবো না। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। তার কাছে যাওয়ার পরে লাঠি বল, পাটি বল, দল বল, বিদ্যে বল, বুদ্ধি বল, অর্থ বল, জনবল আর মনের বল, কোমরের বল আর বুকের বল। তো কবর বলছে গোসল করে একবার তা শুবি চল, একবার শুলে বুঝতে পারবি সব বেকল। অর্থের গরম, ডিগ্রির গরম, রূপের গরম, যৌবনের গরম, লাঠির গরম, পাটির গরম, নেতার গরম, নীতির গরম। দিল্লিতে গেলে দাদার গরম আর কলকাতায় এলে দিদির গরম। আপনি এখানে চুপ করে বসেন, খুব করে নড়বেন না, কথা বুঝেছেন? কলকাতায় এলে দিদির গরম আর বাঁশতলায় গেলে ফুল নরম। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি হলেন আল্লাহ। তার দরবারে কানা খোঁড়া, সাদা কালো, দেশি বিদেশি, আমাদের ওদের, এ দলের ও দলের, হাফেজ সাহেব, মৌলভী সাহেব, পীর সাহেব, ফকির সাহেব, ডাক্তার, মাস্টার, শিক্ষিত মূর্খ, ধনী গরিব, চাষা ভুষো, কানা কুঁজো, অচল সচল, দুর্বল সবল, মরলে সব একদল। হানাফি, সাফি, মালিকি, হাম্বালি, কাদরিয়া, চিস্তিয়া, মোজাদ্দেদিয়া, নকশবন্দিয়া, দেওবন্দ, ফুরফুরা, তবলিগ, হেজবুল্লাহ, আজানগাছি, হাক্কানি, কাদিয়ানি, তালতলা, নারকোলডাঙ্গা, পাথরচাপড়ি, পিয়ারডাঙ্গা, মরে গেলেই কবরডাঙ্গা। হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান, বেঈমান, নাফরমান, মরার পরে সব কটাই সমান সমান, তখন একটাই নাম, লাশ। ফেরেশতারা বলে আগে যাচ্ছি যখন যা, তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। যদি আমল থাকে তো গেলে পাস, আর যদি আমল না থাকে শুলে বাঁশ। এটা বুঝে বাড়ি যাস আর তারপরে জলসা শুনে যাস। এই ক্ষমতার যিনি একাই মালিক তিনি কে? আল্লাহ। জোরে বলেন তিনি কে? এরকম মজলিসে বসে যারা নিজে থেকে আল্লাহ বলতে পারল না, তো জেনে রেখে দেন তকদির তাদের ফাটা, এটা আর বোঝাতে হবে না। এই পৃথিবীতে যত মানুষ আছে প্রত্যেকটি মানুষের মধ্যে দুটো করে ভাগ।
এই পৃথিবীতে যত মানুষ আছে তার দুটো দল। কটা দল? জোরে বলেন কটা? একটা হলো আল্লাহর, একটা হলো পাগলার। আমরা কোন দলে? আল্লাহ। জোরে বলেন। আল্লাহর দলে হলো তারা আল্লাহর ইশারা মতো চলে যারা, আর পাগলার দল হলো তারা নিজের ইচ্ছায় চলে যারা। এবারে বলেন আমরা কারা? আমার বাবাজিরা, আমার সোনার চাঁদ বন্ধুরা, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। তার ইচ্ছায় চললে রেহাই, তার ইচ্ছার বাইরে চললে পেটাই, তৃতীয় কোনো কারবার নাই। এবার আমরা ঠিক করি আমাদের কোনটা চাই, রেহাই না পেটাই। মেরে মোহতম দোস্ত বুজুর্গ, আপনার নদিয়া জেলার লোক, বড় জ্ঞানগর্বওয়ালা মানুষ, তাই দুটো কথা ইশারাতান বলে যাচ্ছি, মনে রেখে দেন। আমার আল্লাহওয়ালা বন্ধুরা, পৃথিবীতে কোনো নারী যদি স্বামীর ইচ্ছায় না চলে, যদি পৃথিবীর কোনো নারী তার স্বামীর ইচ্ছায় না চলে, তাহলে ওই সংসারে শান্তি থাকবে? যদি বলেন, থাকবে না। ও শাশুড়ির কাছে ভালো, দেওরের কাছে ভালো, ভাসুরের কাছে ভালো, নন্দায়ের কাছে ভালো, স্বামীর কাছে ভালো না, ও কি ভালোবাসার জায়গা পাবে? জোরে বলেন। পৃথিবীর কেউ ওকে ভালো চোখে দেখবে? জোরে বলেন, দেখবে? দেখবে না। কারণ যে মেয়েটা তার স্বামীর কাছে ভালো না, ও যার কাছে ভালো হোক না কেন, লোকে বলবে মেয়েটার চরিত্র খারাপ, দেওরের সঙ্গে পীড়িত আছে, নন্দায়ের সঙ্গে পীড়িত আছে, ওর স্বামীর সঙ্গে পীড়িত না। তখন বুঝতে হবে মেয়েটির চরিত্র খারাপ, মেয়েটির চরিত্র খারাপ, মেয়েটি মোটেই সতী না, এটা অসতী। হ্যাঁ না না বলেন, এই কথা বলেন, হ্যাঁ না না। কোন নারীর যদি দেওরের সঙ্গে পীড়িত ভালো থাকে, নন্দায়ের সঙ্গে পীড়িত ভালো থাকে, মোড়ের মাথার দুটো ছেলের সঙ্গে পীড়িত ভালো থাকে, স্বামীর সঙ্গে মিল হচ্ছে না, তখন লোকে সামনে বলুক আর পিছনে বলুক, এটাই বলবে যে মেয়েটির মোটে চরিত্র ভালো না। হ্যাঁ না না বলেন, জোরে বলেন, এটা সত্য? হ্যাঁ না বলেন? তো তাহলে বলেন আপনার আমার চরিত্র কি? আমাদের চরিত্র আছে বলে মনে হয়? এই পৃথিবীর একজন স্বামী আছে, ওই স্বামীর নাম কি? জোরে বলেন, আল্লাহ। আমি তো সবার কাছে পীড়িত করলাম, বলেন রবের সঙ্গে পীড়িত হয়েছে?
আমার চরিত্র কি? আমি লাঞ্ছিত এই জন্যে যে আমি চরিত্রহীন, আমি বঞ্চিত এই জন্যে যে আমি চরিত্রহীন, আমি লোকের আগে সমাজের কাছে অপমানিত এই জন্য যে আমি চরিত্রহীন, আমি ডাক্তার হয়ে অপমানিত, আমি চরিত্রহীন, আমি মাস্টার হয়ে অপমানিত, আমি চরিত্রহীন, আমি পিতা হয়ে লাঞ্ছিত, কারণ আমি চরিত্রহীন। চরিত্রহীন পিতামাতাকে সন্তানও ভালো চোখে দেখে? জোরে বলেন, দেখে না। এই জন্য আমাদের কেউ ভালো চোখে দেখছে না। এই জন্য কবি লিখেছে ওই ভুল কবিতাতে, মেরে মোহতরম দোস্ত বুজুর্গ, আল্লাহওয়ালা ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, বসে ভাবি আমি নেতার কাছে প্রিয়, আমি দাতার কাছে প্রিয়, আমি পাড়ার লোকের কাছে প্রিয়, আমি সবার কাছে ভালো। একবার রবের কাছে জিজ্ঞাসা করা দরকার ছিল, রব তোমার কাছে কেমন বলো? বললে মোটেই ভালো না। যার রবের সঙ্গে সম্পর্ক ভালো না, যার আল্লাহর সঙ্গে সম্পর্ক ভালো না, যার রবের সঙ্গে সম্পর্ক ছিল না, ও সমাজে টাকা পাবে, ও সমাজে গাড়ি পাবে, ও সমাজে বাড়ি পাবে, ও সমাজে সব পাবে, কিন্তু ইজ্জত পাবে বলে আশা করা যাবে? বলেন, ইজ্জত পাবে বলে আশা করা যাবে? যদি বলেন যাবে। এই জন্য লাঞ্ছিত, কারণ সম্মানের মালিক কে? যদি বলেন। আর আল্লাহ পাক বলেন, ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়া লিরাসূলিহি ওয়ালিল মুমিনিনা ওয়ালাকিন্নাল মুনাফিকিনা লা ইয়ালামুন। আপনার আমার ধারণা।